আট দলের নয়, 18 কোটি জনগণের বিজয় চায় জামায়াত ইসলাম, এমনটাই বলেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। খুলনা শিববাড়ি মোড়ে আট দলের বিভাগীয় সমাবেশে অংশ নেন তিনি। সেখানে প্রধান অতিথির বক্তব্যে জামায়াতের আমির বলেন, বর্তমানে ক্ষুদ্র বা বড় ব্যবসায়ী কেউ শান্তিতে নেই, চাঁদাবাজি দুর্নীতি অব্যাহত রয়েছে, ক্যু করার চেষ্টাও চলছে। তবে কোনো ইসলামী দলের বিরুদ্ধে এখন পর্যন্ত চাঁদাবাজির কোনো অভিযোগ পাওয়া যায়নি। তিনি আরও বলেন, এদেশে যার প্রভাব প্রতিপত্তি নেই, ব্যাংকে অঢেল টাকা নেই, তারা সুবিচারও পায় না।
সন্ত্রাসকে, ফ্যাসিবাদকে তাড়িয়ে দিয়েছিল। শ্রদ্ধার কেন্দ্রবিন্দুতে যার অবস্থান বেগম খালেদা জিয়া কখনো ৭২-এর সংবিধানের পক্ষে কথা বলেননি। চাঁদাবাজি অব্যাহত রয়েছে, দুর্নীতি অব্যাহত রয়েছে, ক্ষমতায় না গিয়ে অনেকে ক্ষমতার দাপট দেখাচ্ছেন, প্রশাসনিক ক্যু করার চেষ্টা করছেন। আগামী নির্বাচনে চলে বলে কৌশলে কেউ কেউ আমরা শুনতে পাই বিভিন্ন জায়গায় বসে ষড়যন্ত্রের জাল বুনছেন।